দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের সঞ্জীব। প্রত্যেক দিনের মতো আমি আজকেও ITI মোড় লুমিনিয়াস ক্লাবের মাঠে দাঁড়িয়ে আছি। চলো কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। তো এই দুর্গার মাঠটা, মানে এই ITI মোড় লুমিনিয়াস ক্লাবের যে মাঠে আমি যখন এসছি, এসেই তোমরা দেখতেই পাচ্ছ যে এর আগে কিন্তু তোমাদের পুরো গোল্ড শেপটা অত একটা ভালো করে তোমরা দেখতে পারোনি। এখন কিন্তু তোমরা দেখো পুরো গোল্ড শেপটা পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। আর হাইট তো বুঝতেই পারছো অনেকটাই হাইট হয়ে গেছে। এটা আরও অনেক হাইট হবে, যেহেতু তোমাদের এর আগেও আমি বলেছি যে এটা 150 ফুট হাইট হতে চলেছে। আর কল্যাণী লুমিনিয়ার্স ক্লাব, এটা তো স্বাভাবিক ব্যাপার যে হাইটের জন্যই কিন্তু আজকে এই লুমিনিয়াস ক্লাব বিখ্যাত। তো যাই হোক, কল্যাণী লুমিনিয়ার্স ক্লাবের যে পুজোটা হচ্ছে সেটাও তোমরা জানো যে মায়ানমারের সিনভিউ প্যাগোডার যে মন্দিরটা, সেই মন্দিরটা কিন্তু চলে আসছে আমাদের কল্যাণী ITI মোড় মাঠে। না আর একটু আগিয়ে যাব, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। আর আমার নতুন বন্ধুরা যারা আজকে আমার ভিডিওটি দেখছো, তাদের বলবো তোমরা কোনো রকমভাবে স্কিপ করো না। স্কিপ করলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। আজকে তোমাদের এই ভিডিওটি অনেকটা হেল্পফুল হতে চলেছে। কি করে তোমরা আসবে সেটাও আমি বলে দেবো।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
তো ভেতরের কাজ কিন্তু যেমন দেখে গেছিলাম ঠিক সেম আছে। কাজটা একটু স্লো চলছে, কারণ পুজো এখনও অনেকটা দিন বাকি আছে, তার জন্য কাজ হচ্ছে, কিন্তু কাজটা একটু স্লো। কারণ এই কারণে তোমাদেরকে আমি এতদিন ভিডিও দিতে পারিনি, কারণ একই জিনিস একই ভিডিও কী দেবো তোমাদের, এই কারণেই তোমাদের এতদিন ভিডিও দিইনি। বলেছিলাম যে কেন আমি ভিডিও দিতে পারিনি। তো কাজটা স্লো, কিন্তু যেটা এর আগে তোমাদের দেখিয়েছিলাম যে তিরপালটা দেওয়া রয়েছিল যেটা মাথার উপরে, এই ছাউনিটা কিন্তু এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ।
আর বাদবাকি তোমরা যা দেখেছো সেটাই রয়েছে। কাজ কিন্তু একটু স্লো চলছে, অথচ কাজ কিন্তু করছে। তো ওয়ার্কশপে যাব, ওয়ার্কশপে কি আছে, কি কাজ হচ্ছে, কতটা কি হলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। তো এই দাদারা এখনও কিন্তু সে কাজ করেই যাচ্ছে। আজকের আপডেট আর এই 2025-এর যে লুমিনিয়ার্স ক্লাব একটা আমাদের প্রেজেন্ট দিচ্ছে, যে সত্যি অসাধারণ একটা আনন্দ। কল্যাণীর মধ্যে যে একটা মায়ানমার সিনভিউ প্যাগোডার যে মন্দিরটা চলে আসছে আমাদের কল্যাণীতে, তো আমরা প্রত্যেকে দেখতে আসব। কি তোমরা আসবে তো? অবশ্যই আসতে হবে, কারণ কল্যাণী তো কল্যাণী, কল্যাণী এই কারণেই তো সেলিব্রিটি শহর। ওইখানে আমি মাটির কিছু কাজ দেখতে পাচ্ছি। তো চলো কাকা কি বলে একটু শুনি। তো দেখতেই পাচ্ছ এখানে যে মাটির একটা কাজ দেখতে পাচ্ছি, তো কি হবে একটু কাকার সঙ্গে আমরা কথা বলে নিই। বলছি কাকা, যে এই যে মাটি দেখতে পাচ্ছি এখানে লেপা রয়েছে, এটা কি হবে এই মাটি দিয়ে?
এখানে এটাই আমাদের যে ফাইবারের যে কাজটা হবে, মাটিতে ফাইবারের যে ডিজাইনটা আসবে ফাইবারে তুলতে হবে, মানে মাটিতে তুলতে হবে। মাটিতে ডিজাইনটা তুলে ফাইবারে ওতে ঢেলে তারপরে মেডিসিন দিয়ে ফাইবারটা তুলতে হবে।
আচ্ছা কাকা, বলছি তোমরা এখানে কাজ করছো কতদিন হলো তাও?
আমরা তো 12ই মে থেকে আমার কাজ শুরু হয়ে গেছে এখানে।
তোমরা কি রাতেও কাজ করো?
আমরা রাত 7টা পর্যন্ত কাজ করি।
রাত 7টা পর্যন্ত। তাও প্রায় আরও এর ভেতরে কাজ শুরু হতে কেমন কি লাগবে?
আমাদের ভিতরে কাজ কম বেশি চলছে,
আচ্ছা, কোথায় চলছে কাজ?
এই তো ওখানে কাজ চলে যাচ্ছে, ভিতরে মানে প্লেয়ারগুলো তৈরি করা হচ্ছে।
আচ্ছা, একটু দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই।
একটু কাকা যাওয়া যাবে এখানে? চলো। তো কাকার কাছ থেকে তো তোমরা শুনেই নিলে যে ভেতরের কিন্তু কাজ অলরেডি কিন্তু হচ্ছে, হস্তশিল্পের যে কাজটা। তো চলো খানিকটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ করলে কিন্তু এই এত সুন্দর সুন্দর জিনিস তোমরা দেখতে পাবে না। আর এই যে এইটা হয়েছে ওয়ার্কশপ, ওয়ার্কশপে এই বাটাম দিয়ে অনেক কাজ হচ্ছে, তোমরা নিজেরাও বুঝতে পারছো। তো এরকমভাবে তোমাদেরকে আনন্দ দিতে থাকবো, যেহেতু আমি কল্যাণীর বাসিন্দার, আর তোমাদের দেখানোর আমার খুব ইচ্ছে, আর আমি খুবই আনন্দ যে তোমাদের আমি কিছু শেয়ার করতে পারছি। তো এই যে কাজগুলো করছে তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ, যেহেতু এটা বাইরে কাজ করার মতন ব্যাপার নয়, এটা ভেতরেই কাজ করতে হবে।
এই যে আমাদের মিস্ত্রি কাজ করছে,
বলছি দাদা, এটা কি কিসের ডিজাইনটা হচ্ছে বাটাম দিয়ে,
এটা ভিতরের পিলার,
সেটা তোমাদের বলেই দিল দাদা। তো হাতের কাজকে সবসময় সম্মানটা দিতে হয়, আর কারণ এই কাজ সত্যিই খুব আস্তে আস্তে কাজ করতে হয়, আর এই কাজ একদম বাইরে সবার সামনে কাজ করাও সম্ভব না, নিরিবিলি জায়গাতে এই কাজগুলো করতে হয়, কারণ কেউ যদি ডিস্টার্ব না করে তার জন্য এই দাদা ভেতরে কাজ করছে। তো চলো আমরা একদম এই প্যান্ডেলের পেছনটায় আছি। তো এই প্যান্ডেলের পেছনে তো তোমরা বুঝতেই পারছো এ দেখো দাদারা কিন্তু আবার কাজ করার জন্য রেডি। আর হাইট তো তোমরা কি বলবো, তোমরা তো অলরেডি দেখিয়ে নিয়েছো হাইট। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এবার তোমাদেরকে বলে দিই যে কি করে তোমরা আসবে। এবার যারা শিয়ালদার বন্ধুদের বলছি, যারা তোমরা শিয়ালদা থেকে আসতে চাইছো সেই বন্ধুদের বলছি যে তোমরা যদি আসো কৃষ্ণনগর, রানাঘাট অথবা শান্তিপুর লোকাল ধরেও তোমরা কল্যাণী স্টেশন আসতে পারো। আর এই কল্যাণী স্টেশন থেকে তোমরা অটো, বাস, টোটো সব কিছু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। অটো ভাড়া 20 টাকা নেবে। আর যেহেতু পুজোর সিজনে তোমরা আসবে, দুর্গা পুজোর সময় একটু রেটটা বেশি নেবে। হয়তো দেখা গেল তোমাদের টোটোতে পুরোপুরি আইটিআই মোড় আসতেও না দিতে পারে, কারণ নো এন্ট্রি থাকে চারিদিকে, সেটা তোমরা প্রত্যেকে কম বেশি জানো। কারণ এই জন্য তোমাদেরকে হয় পৌরসভার মুখে নামিয়ে দেবে, নতুবা তোমাদেরকে ট্রাক্টর গ্যারেজের ওখানে নামিয়ে দেবে। এইভাবেই তোমাদের পায়ে হেঁটে এই কল্যাণী আইটিআই মোড় আসতে হবে শুধু পুজো ক্ষেত্রের জন্য। আর তোমরা যদি এখন নর্মালে আসো তবে তোমরা 27 নম্বর বাস, অটো, টোটো অ্যাভেলেবেল তোমরা পাবে, এই আইটিআই আসতে পারো। আর যদি মনে হয় না কল্যাণী সীমান্ত ধরে আসবে, ডেফিনেটলি তোমরা কল্যাণী সীমান্ত ধরে ঘোষপাড়া স্টেশন নামো, ওখান থেকে পায়ে হেঁটে তোমাদের 5 মিনিট লাগবে এই কল্যাণী আইটিআই মোড় আসতে। আর আমার কৃষ্ণনগর বন্ধুদের বলছি, শান্তিপুর, রানাঘাট, যেই বন্ধুরা যেখানে থাকো সেই বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা যে কোনো শিয়ালদার ট্রেন ধরে কল্যাণী স্টেশন নামো, অথবা তোমরা কল্যাণী সীমান্ত ধরেও ঘোষপাড়ায় নামতে পারো। যেইভাবে বললাম 27 নম্বর বাস, অটো, টোটো যা পারো সেই বাস টোটো ধরে তোমরা কল্যাণী আইটিআই মোড় আসতে পারো। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, টাটা।